হয়ে গেছে ক্লিয়ার?
আপনি যদি ফেরেশতা একবার ফেরেশতার অর্থ বুঝেন, মানুষ থেকেও ফেরেশতা, মানুষ থেকেও রাসূল হয়, ফেরেশতা থেকেও রাসূল হয়। ফেরেশতা বলতে সবকে একসাথে বোঝায়, সব সৃষ্টিকে একসাথে ফেরেশতা বলে।
মানে ফেরেশতা মানে হচ্ছে জিন, যেটা বুঝাইলেন আমি যতটুকু বুঝতে পেরেছি, যেহেতু জিনেরা সেজদা করে নাই সে জিন হয়ে গেল, তার মানে ফেরেশতা মানে জিন আর মানুষ মানে মানুষ, তাই তো?
না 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 না, আমি বলছি ফেরেশতা মানে হইলো সব সৃষ্টি একসাথে, একসাথে আল্লাহ তাকে মালায়েকা।
ও ফেরেশতা মানে কুল কায়নাতে যত সৃষ্টি আছে, মানে গরু ছাগল হাঁস মুরগি সবাই ফেরেশতা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই ফেরেশতারা বলছে না রব্বে আমাদের কোনো ইলম নাই, আমাদের
ও আচ্ছা ঠিক আছে, আমি যতটুকু বুঝতে পেরেছি আমি দর্শকদের সাথে শেয়ার করি, দর্শকরা কমেন্ট করবেন। ভাই আপনারা যারা আছেন আমাদের সাথে, আপনারা আমি যতটুকু বুঝতে পেরেছি তিনি বলছেন মানুষ হচ্ছে স্পেশাল এন্টিটি আলাদা, আর গরু ছাগল হাঁস মুরগি মোবাইল টোবাইল যা যা আছে মানুষ বাদে যত প্রাণী যত সৃষ্টি আছে সমগ্র জগতের সবাই হচ্ছে ফেরেশতা।
আমি একটু বলবো সুজন ভাই, মানুষ সহ, ভাই মানুষ সহ সবাই, সবাইকে নির্দিষ্ট একটা নাম আছে, মানুষ সবাইকে নির্দিষ্ট একটা নাম আছে।
ও মানুষ সহ। তাহলে প্যাচ লেগে গেল না? ওই সূরা হাজের পঁচাত্তর আয়াতে তো আল্লাহ বলছে যে আমি মানুষও ফেরেশতাদের মধ্য থেকে
আমি
রাসূল নির্বাচিত করি, তাহলে মানুষ সহ মানে সবাই ফেরেশতা।
হ্যাঁ সবাই ফেরেশতা, আবার মানুষও ফেরেশতা, মানুষ থেকে মানুষও ফেরেশতা, ফেরেশতার অন্তর্ভুক্ত।
আমি ও আচ্ছা আচ্ছা, সবাই ফেরেশতা, মানুষও ফেরেশতা।
ভাই ও যখন মালাইকা বলবো তখন সবাই যখন
তাহলে মৃত্যুর সময় ওই যে ফেরেশতারা এসে যে আমাদের ওই যে সালাম দেবে, আমাদের জান কবজ করবে, সেগুলো কি? অনেক ভালো লাগলো আপনার সুন্দর দুটো প্রশ্নের মাধ্যমে আমরা অনেক কিছু শিখতে পেরেছি। এরপরে হচ্ছেন কুয়েতি দাদা। জি কুয়েতি দাদা, আপনি অন এয়ারে আছেন, শুনতে পাচ্ছেন আপনি?
জি শুনতে পাচ্ছি।
জি বলুন দাদা।
না, আপনার আলোচনা শুনতে আছি।
জি
আপনার সাথে এই ব্যাপারে তো আমি একমত যে হাসরের মাঠে কোনো সুপারিশ সাফাত
আপনি প্লিজ একটু যদি জোরে বলতেন তাহলে আমাদের বুঝতে সুবিধা হতো।
জোরে বলতে হবে, একটু সাউন্ড বাড়ানো যায়?
জি আপনি একটু ভয়েসটা একটু লাউড করে কথা বললেই হয়।
আচ্ছা, এই ব্যাপারে তো আমি একমত।
জি বলুন প্লিজ।
কিতাবে লেখা আছে ওয়াত্তাকু ইয়াউমাল লা তাজজি নাফসুন আন নাফসিন শাইয়্যা ওয়া লা ইউকবালু মিনহা শাফাআ। সেদিনের ব্যাপারে সতর্ক হও, ওয়াত্তাকু ইয়াউমাল লা তাজজি নাফসুন আন নাফসিন শাইয়্যা, কোন এক ব্যক্তি অন্য ব্যক্তি থেকে কোনো যাজা, কোনো প্রতিদান পাবে না। লা তাজজি নাফসুন আন নাফসিন শাইয়্যা ওয়া লা ইউকবালু মিনহা শাফাআ, কোনো সুপারিশ গ্রহণ করা হবে না। স্পষ্ট কথা। এখন যারা সুপারিশ নবী মোহাম্মদ সুপারিশ করবে এটা বলে, তারা যে কোরআন বিরোধী এটা তো আয়াতেই বলতেছে।
এখন আমরা দেখতেছি সারা পৃথিবীর মুসলমানরা ধর্মান্ধ, অন্ধবিশ্বাসী, কারণ কিতাবের বিরোধী কথা বলে তারা। এখন আমরাও এখনো নতুন, যে আমরা কি সব কিতাবে আল্লাহ কি বুঝাইতে চাইতেছে আমরা কি সব বুঝেছি? আমাদেরকে আস্তে আস্তে এটা আরো সামনের দিকে আগাইতে হবে। এখন আপনি যদি ধরিয়ে একজনকে মনে করেন যে আমি আমার মতো না হইলে আপনি গাধা, যেমন আপনি আমার লেখছেন কুয়েতি গাধা, ঠিক আছে, কারণ আপনার সাথে আমার সাথে
না না, এটা আমি তো লিখিনি। না না ভাই, আপনি এটা আমার একটা মিথ্যা অপবাদ দিলেন। আমি আমি আপনাকে এনেছি, আপনার ওখানে যা নাম তাই শো করবে। দেখুন এই যে আরেকজন, আমি শো করে আনি, দেখেন যারা যারা যে নাম লিখেছে সেই নামই তো আসছে। আপনি তো ফার্স্ট টাইম স্টুডিওতে আসেন, স্টুডিওতে আপনি যখনই এসেছেন তখন আপনার নামটা এরকমই লেখা ছিল ভাই, ছবিও নাই।
না আপনার
দেখেন আমি যেভাবে দেখছি, আপনি শুধু শুধু আমার নামে একটা অপবাদ দিলেন।
আচ্ছা, না আপনার এখানে ঢুকতে হইলে আমার একটা অ্যাকসেপ্ট করতে হবে যে গেট it, তা না আমি ওইটা টিপ দিছি আর আমার নাম এটা আইছে, ঠিক আছে।
না না, আপনি তাহলে আপনার নামটা ওইখানে দেখেন সেটিংসে গিয়ে আপনি নামটা দেখেন চেঞ্জ করেন।
দেখেন আমি আমি কিভাবে নাম চেঞ্জ করে আমি সেটাও জানি না, অন্য কেউ আমার নাম দেয়, ঠিক আছে, আমি অন্য কোথাও গেলে তারা আমার নামটা এভাবে লেখে, আমি নিজে জানি।
জি জি জি। ও, তাহলে অন্য কোনো স্টুডিওতে আপনি গিয়েছিলেন মেবি, সেখানে হয়তো তারা এই নামটা আপনার এভাবে লিখে দিছে।
হ্যাঁ হ্যাঁ, এভাবে হয়েছে। আমি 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 আসলে আমি এগুলা জানিও না, ঠিক আছে, অনেক কষ্টে শুধু কিভাবে ঢুকতে হয় এটাই শিখছি। তো এখন কথা হইলো যে আপনি একটু আগে বলছেন যে রাসূল সাক্ষী দিবে, বলছেন না, ওয়ায়াকুনা রাসূলু আলাইকুম শাহিদান ওয়া কাযালিকা জাআলনাকুম উম্মাতান ওয়াসাতান লিতাকুনু শুহাদা আলান নাস। আর এমনি ভাবে আমি তোমাদেরকে মধ্যমপন্থী জাতি হিসেবে গঠন করেছি। ওয়া কাযালিকা জাআলনাকুম উম্মাতান ওয়াসাতান লিতাকুনু শুহাদা আলান নাস, যাতে তোমরা মানুষের সাক্ষী হতে পারো। ওয়ায়াকুনা রাসূলু আলাইকুম শাহিদান, এবং রাসূল হবে তোমাদের সাক্ষী। তখন আপনি যদি চোদ্দশো বছর আগের কাউকে রাসূল মানেন, সে কিভাবে আপনার সাক্ষী দিব? সে তো আপনাকে দেখে নাই। হতে পারে হতে পারে আপনি মনে করবেন আমি ভুলে আছি, ঠিক আছে, আপনি সঠিক, আপনি মনে করতেছেন যে চোদ্দশো বছর আগে কোনো এক রাসূল আইছে, হ্যাঁ সে আমার সাক্ষী দিব, সে তো এখন জীবিত নাই আপনার হিসাবে, ঠিক আছে। অথচ কোরআন বলতেছে ওয়ায়াকুনার রাসূলু আলাইকুম শাহিদান, আর রাসূল থাকবে তোমাদের বিরুদ্ধে সাক্ষী। তা এখন আপনি একটু ভাবেন, রাসূল যদি আল্লাহ তো কোনো সময়ের সাথে, আল্লাহ আল্লাহু সামাদ, আমার কথা কি শোনা যায়?
জি, শোনা যায় আপনার কথা। আপনি তো, আপনার সাথে আমি মনে পড়ছে আমার, আপনি তো সেই ওই যে যে চলমান রাসূল আর কি, তাই তো? আপনার মুরিদ আছে একশো দেড়শো।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা।
না না না, আমার কোনো মুরিদ নাই।
ভাই, বিষয় হচ্ছে কি, আমি আপনাকে একটু এ, মানে এ, মানে ক্লিয়ারলি বলি, সেটা হচ্ছে আমি এই চলমান রাসূল এই থিওরিতে আমি বিশ্বাসী নই। কেন নই সেটা নিয়ে মুরাদ মুরাদ উম, আহ, মুরাদ সাহেবের সাথে আমার অনেকগুলো আহ, ইয়ে আছে, লাইভ আছে। আহ, তার সাথে লাইভেই আমি বলেছি যে আমি I I I don't believe this.
ওইটা ওইটা তার ওইটা তাদের বুদ্ধিতে।
ঠিক আছে, রাসূল রাসূল আমি মন চাইছে আমি ঘুম থেকে উঠে বলে দিলাম আমি রাসূল, বা আমি কোরআন কিছু জানি আমি রাসূল, অটো রাসূল, এই সমস্ত জিনিস ভাই আমি বিশ্বাস করি না। এগুলো করলে আমি এখন কয়েকশো কোটি টাকা ধা- কামাইতে পারতাম। যারা এই চলমান রাসূল প্রচার করে তাদের চেয়ে আল্লাহর রহমত পড়াশোনা আহ, কম করি না, কিন্তু এই ধান্দাবাজি আমি কেন জানি আমি করতে পারি না।
না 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 না, এটা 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 তো মুরাদ মুরাদ ভাই। না না,
আমি এটা করলে আজকে মুরাদ, আক্কাস আলী, তারপরে হচ্ছে আপনার পান্না টান্না সবার সাথে আমার ফ্রেন্ডশিপ থাকতো অন্যরকম, একসাথে ঢাকা ক্লাবে যেয়ে আমরা ড্রিঙ্কস ট্রিঙ্কসও করতাম।
ওইটা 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 তার ধান্দাবাজি, যা করে তার ধান্দাবাজি।
কিন্তু ভাই আমি এটা পারি না ভাই, আপনি এটা আমাকে দিয়ে পারা করতে পারবেন না এটা। I am I am extremely sorry.
না না না, আমি সেটা বলছি না। আর না না, যা মুরাদ ভাই ওইটা ওইটা কিন্তু ও ধান্দাবাজি করছে হান্ড্রেড পার্সেন্ট।
না, আপনি করেন ভাই, আমার কোনো সমস্যা নাই, আপনি করেন, আহ, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার।
আমি করি না তো, আমি আপনি আমার আপনি আমার ভুল বুঝতেছেন, আমি এগুলো করি না।
না করলে তো আর কিছু বলার নাই ভাইজান, না করলে তো আর কি বলার আছে বলেন।
এটা এটা না না, আল্লাহ বুঝাইতে চাইতেছে, আমরা যদি সঠিকটা বুঝার চেষ্টা করি।
আল্লাহ কি বুঝাইতে চাইতেছে ভাই? আল্লাহ যা বুঝাইতে চাইতেছে সেটা তো আপনি আপনি বললে হবে না।
আর দেখেন আপনি
আমি বলবো যে আল্লাহ এই লিখছে, আমার কাছে এটা মনে হয়েছে। তারপর আ- আ- মানুষ চিন্তা, আল্লাহ সূরা আটত্রিশ নাম্বার সূরা সাদের উনত্রিশ সাথে আল্লাহ কি বলছে যে তোমার কাছে বরকতময় কিতাব নাজিল করেছি যাতে তারা এর আয়াতগুলো নিয়ে চিন্তা ভাবনা করতে পারে।
কিন্তু আপনি তো মনের অনুসরণ করছেন। আপনি তো
আমাদের কাজ হচ্ছে আয়াতগুলো নিয়ে চিন্তা ভাবনা করা, আমরা নিজেরা নিজেরা অটো রাসূল হয়ে যাব। আর সূরা হাজের পঁচাত্তর আয়াতে আল্লাহ বলে দিছে তিনি রাস তিনি ফেরেশতাও মানুষের মধ্য থেকে রাসূল সিলেক্ট করে, নির্বাচন করে। তো আল্লাহ সিলেক্ট করবে ভাই, আমাকে আল্লাহ সিলেক্ট করছে এরকম কোনো আমি পাই নাই, এমন কোনো নিদর্শন আমি পাই নাই। কোনো ফেরেশতা এসেও আমাকে বলে নাই যে ইউ আর সিলেক্টেড বা you are appointed as a as an acting রাসূল।
না না না, আমি আরে আপনি আমার
সুতরাং আমি এটা এই মিথ্যা কথা বলে আমি এই পাপ কামায় আমার লাভ আছে ভাই? টুস করে মরে যাব, পরে এই এই ভণ্ডামের জন্য ধরা খাবো।
না, আমি কি আমি কি বলছি?
দরকার আছে আমার এত বছরের কষ্ট পরিশ্রম সব তো চলে যাবে।
আচ্ছা, আমি কি আপনাকে সেটা বলছি? আমি বলছি আল্লাহ কি বলতেছে আমরা সেটা বুঝতে হবে। আমরা আমরা আমি বলছি না যে আপনাকে রাসূল হতে হবে, আমাকে রাসূল হতে হবে, আমি সেটা বলছি না।
বোঝেন না, বুঝতে হবে, সেটা তো আমার কোনো আপত্তি নাই।
আল্লাহ কিন্তু আল্লাহ বল হ্যাঁ, তাইলে তাইলে আমারটা একটু বুঝ, আমার কথাটাকে শুনেন। আল্লাহ বলছে ওয়াকুনার রাসূলু আলাইকুম শাহিদান, রাসূল হবে তোমাদের সাক্ষী।
আপনার এটা তো আমি আমি শুনছি তো, আপনি এটা তো বললেন, এই সাক্ষীর কথা একটু আগে এক ভাইয়ের সাথে আলোচনা করছি। আপনি আমাকে সূরা হাজের পঁচাত্তর নম্বর আয়াতটা বুঝায় দেন, আপনি যেহেতু বলতেছেন বুঝতে হবে, তো সূরা আহ, ইসের হজের পঁচাত্তর আয়াতটা একটু আমাকে বুঝায় দেন তো। আল্লাহ আহ, মানুষ আর ফেরেশতার মধ্য থেকে রাসূল নির্বাচন করে, এটা এই এই- এইটুকের মানে কি?
আপনি রাস মানুষ ফেরেশতা চিনেন?
আপনার মতো আপনি বুঝান, তারপরে আপনি আমাকে প্রশ্ন করেন, আপনার মতো করে আপনি আয়াতটা বুঝায় দেন।
ফেরেশতার বাংলা আ- আচ্ছা আপনি আপ- ভাই, আ- আমি আমি খন্তা দিয়া আ, আ, মাটি কাটি। এখন আপনি যদি খন্তাই না চিনেন তো আপনি কি কিভাবে, আপনারা কিভাবে বুঝাবো ভাই? আপনি ফেরেশতার বাংলা বলতে পারবেন?
না বুঝাইতে পারলে আর কি করার আছে?
আপনি আপনি তো আগে ফেরেশতা বুঝতে হবে রে ভাই।
তো বুঝান, আপনি আপনি বুঝান যে ফেরেশতা হচ্ছে এই এই, রাসূল হচ্ছে এই এই, মানুষ হচ্ছে এই এই, আপনি আপনার মতো করে ডেফিনেশন দিয়ে বুঝাইতে থাকেন।
ফেরেশতার বাংলা।
আমি যদি তেরামি করে বলি আমি বুঝি নাই, দর্শক তো দেখবে যে আমি তেরামি করতেছি, আপনি সুন্দর করে বুঝিয়েছেন, তাই না?
হ্যাঁ, আমি আমি তো ওই যে ওই দিন আলোচনা করছি, আমি কি একটা কিতাবের বাইরে কথা বলছি?
না না, ওই দিনের কথা আর এখন তুলে লাভ নাই।
এখনো কি বল-
আপনি এখন এই যে পঁচাত্তর নম্বর আয়াতটা সুন্দর করে রাসূল কি জিনিস, ফেরেশতা কি জিনিস আপনার মতো করে আপনি বোঝান।
আচ্ছা দেখ,
বোঝানোর পর যদি সুন্দর করে বোঝান, আমি তেরামি করলে দর্শক আমার বিচার করবে, আর যদি আপনি সুন্দর করে না বুঝিয়ে জোড়াতালি দেন সেটাও দর্শক বিচার করবে। আপনি আপনার মতো করে বোঝান প্লিজ।
ওকে, আমি আমার মতো করে বুঝাবো না, আমি কিতাব অনুযায়ী বুঝাবো, কারণ আমি কিতাবের অনুসারী।
জি, আপনি যেইভাবে বোঝান এটা it's it's totally আপন you.
তো আ- আমি যেভাবে বুঝাই আপনি কেন বুঝবেন? আপনি কিতাবের বাইরে কেন যাইবেন?
ভাই প্লিজ পেঁচাবেন না, আপনি ওই আয়াতটা বোঝাবেন, বোঝান প্লিজ।
হ্যাঁ, যেমন আপনি যদি বলেন ই- এ, ক্লাসের টিচার ছাত্রদেরকে বলতেছে যে তোমরা ফার্স্ট বয়ের অনুসরণ করো বা ফার্স্ট বয়ের নেতৃত্বে সবাই মাঠ প্রদক্ষিণ করো, ঠিক আছে? তা এখন এই কথার অর্থ এই না যে ফার্স্ট বয় সে সে ছাত্র না। আপনি যদি বলেন ফার্স্ট বয় ছাত্র না, সে তো ফার্স্ট বয়, তাহলে আপনি ভুলের মধ্যে আছেন। কিন্তু আ- আল্লাহ বলতেছে ওয়াইজ কালা রব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা ক্বালু আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকাদ্দিসু লাকা। ওখা- ওখানে এই আয়াতের মধ্যে আল্লাহ কিন্তু মালাইকাদের বলতেছে ওয়াইজ কালা উসজুদু লিআদামা, যে তোমরা আদমের নেতৃত্বে মান্য করো। লে আদামা অর্থ আদমকে না, লে আদামা অর্থ যদি উসজুদু আদামা তাহলে আদম অবজেক্ট হইতো, ঠিক আছে? লে আদামা বললে আদমের জন্য, আদমের নেতৃত্বে, এভাবে বলা যায়, ঠিক আছে? উসজুদু আদামা, আদমকে সেজদা করো, তখন আদম অবজেক্ট। কিন্তু যখন উসজুদু লে আদামা বলছে তখন আর আদম অবজেক্ট নাই, আদমের জন্য সেজদা করো, আদমকে সেজদা করো, এই এই অনুবাদটা ভুল, একটু পয়েন্ট খেয়াল রাখবেন। তো আল্লাহ এখন ওই যে ফ- শিক্ষক ছাত্রদেরকে বলতেছে যে তোমরা ফার্স্ট বয়ের নেতৃত্বে মাঠ প্রদক্ষিণ করো। তো এর মানে কি ফার্স্ট বয় কি ছাত্র না? অবশ্যই ছাত্র। তো আদমের আদমকে সেজদা করো, এর মানে আদম কি ফেরেশতা না? আদমও তো ফেরেশতা হতে পারে। যেমন যে ইবলিস সেজদা করে নাই, আবার অন্য আয়াতে লেখা আছে ওকানা মিনাল জিন্নে, ঠিক আছে?
ইয়া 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 ভাই, কুয়েতি ভাই, প্রিয় বড় ভাই, আপনার কাছে না আমি সূরা হাজের পঁচাত্তর আয়াতটা বুঝতে চেয়েছিলাম, আপনি আদমের মধ্যে কেন ঢুকে গেলেন আমি ঠিক বোধগম্য না।
না না, আপনারা আমি বুঝাইতে চাইতেছি যে ফেরেশতা কাকে বলে, ফেরেশতার থেকে ইয়া হয়, বুঝছেন?
ও আচ্ছা আচ্ছা,
আমি আপনাকে বুঝাইতেছি।
কিন্তু আপনি যদি এরকম এক ঘন্টা ব্যাপী যদি বুঝাইতে থাকেন তাহলে ভাই অনেক মানুষ বসে আছে ভাই, আমি তাও সবাইকে তো আমার কথা বলার সুযোগ দিতে হবে। আপনি শর্টকাটে যদি বলতে পারেন তাহলে বলেন, আর যদি দুই ঘন্টার ওয়াজ করতে চান ভাই, আমি এই চ্যানেলে কাউকে ওয়াজ করার সুযোগ করে দিতে পারবো না ভাই।
ও ও ও না না না, আচ্ছা, আমি আমি পাঁচ মিনিটে বলি।
এইগুলো করে দিতে যায় আজকে আমি তার মাসুল প্রায়শ্চিত্ত করতেছি, এই এই ভুল আর করা যাবে না।
আচ্ছা, পাঁচ মিনিট বলি, পাঁচ মিনিটে বলি বলি
পাঁচ মিনিটের মধ্যে যদি বলতে পারেন তাহলে ঠিক আছে, তাহলে বলেন।
ওকে ওকে। তো যেহেতু আল্লাহ,
আচ্ছা, এখন দশটা সাতান্ন বাজে, আপনাকে এগারোটা দুই পর্যন্ত আপনার সময়, এর মধ্যে না বুঝাইতে পারলে সেটা আমাদের অপরাধ না, ঠিক আছে?
Thank you thank you. Allah ফেরেশতাদেরকে বলছে তোমরা আদমের নেতৃত্বে সেজদা করো।
G, ready.
তা এখন এখানে ইবলিশ সেজদা করে নাই, ইবলিশ ছিল জিনদের মধ্য থেকে। তাইলে আল্লাহ ফেরেশতাদেরকে বলতেছে, তাইলে জিনও ফেরেশতা, এই আয়াতে প্রমাণ করে জিনও ফেরেশতা। এখন ফার্স্ট বয়ের নেতৃত্বে তোমরা সেজদা করো, এর অর্থ হইলো ফার্স্ট বয়ও ছাত্র হতে পারে। তাই হইলে আদমও ফেরেশতা, জিনও ফেরেশতা, আর ফেরেশতা তো ফেরেশতা আছে। তাহলে আমরা ফেরেশতা অর্থ কি পাইলাম? ফেরেশতার আরবি হইলো মালাইকা। আল্লাহর মালিকানাধীন যত দৃশ্য অদৃশ্য সবকিছুই একসাথে মালাইকা। ইন্নাল্লাহ মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। তাহলে এক দৃষ্টিতে মানে আল্লাহর যত সৃষ্টি মালিকানাধীন সবকিছুই ফেরেশতা। তো আল্লাহ ফেরেশতা থেকে, মানুষ থেকে, এখানে বলছে মানুষ থেকেও আল্লাহ রাসূল পাঠায়, ফেরেশতা থেকেও পাঠায়। তো ফেরেশতা দৃশ্য মানুষ, মানুষ হিসেবে যেমন মানুষ যেমন রাসূল, মানুষ রাসূল তো এটা আপনি জানেন। আর ফেরেশতা রাসূল হইলো যেমন এই মোবাইলটা একটা রাসূল, এই মোবাইলের মাধ্যমে আপনি আপনার কাছে মেসেজ পাঠাই, ঠিক আছে? এই মোবাইলটা একটা রাসূল। এভাবেই আপনার ভিতরে একটা রূহ আছে, রুহুল কুদুস। রুহুল কুদুস এটাকে বলে জিব্রাইল। জিব্রাইল কোনো ডানাওয়ালা ফেরেশতা না যে আল্লাহর কাছে যায় আবার ওহী নিয়ে আসে, এই ধরনের কিছু না। এটা হলো আপনার ভিতরে যে রূহ আছে, ওই রুহুল ও আইয়াদানাহু বিরুহিল কুদুস, ওই রুহুল কুদুস আপনার ভিতরে যখন রুহুল কুদুস জাগ্রত হয় তখন আপনার ভিতরে জিব্রাইল ফাইন্নাহু নাযালাহু আলা কালবিকা বিইজনিল্লাহ, আর ওই জিব্রাইলই আল্লাহর অনুমতিতে তোমার কলবে তা নাজিল করে। Thank you.
কি হয়ে গেছে ক্লিয়ার?
হ্যাঁ, আপনি যদি ফেরেশতা একবার ফেরেশতার অর্থ বুঝেন, মানুষ থেকেও ফেরেশতা, মানুষ থেকেও রাসূল হয়, ফেরেশতা থেকেও রাসূল হয়। ফেরেশতা বলতে সবকে একসাথে বোঝায়, সব সৃষ্টিকে একসাথে ফেরেশতা বলে।
মানে ফেরেশতা মানে হচ্ছে জিন, যেটা বুঝাইলেন আমি যতটুকু বুঝতে পেরেছি, যেহেতু জিনেরা সেজদা করে নাই সে জিন হয়ে গেল, তার মানে ফেরেশতা মানে জিন আর মানুষ মানে মানুষ, তাই তো?
না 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 না, আমি বলছি ফেরেশতা মানে হইলো সব সৃষ্টি একসাথে, একসাথে আল্লাহ তাকে মালায়েকা।
ও ফেরেশতা মানে কুল কায়নাতে যত সৃষ্টি আছে, মানে গরু ছাগল হাঁস মুরগি সবাই ফেরেশতা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই ফেরেশতারা বলছে না রব্বে আমাদের কোনো রূহ নাই, আমাদের
ও আচ্ছা ঠিক আছে, আমি যতটুকু বুঝতে পেরেছি আমি দর্শকদের সাথে শেয়ার করি, দর্শকরা কমেন্ট করবেন। ভাই আপনারা যারা আছেন আমাদের সাথে, আপনারা আমি যতটুকু বুঝতে পেরেছি তিনি বলছেন মানুষ হচ্ছে স্পেশাল এন্টিটি আলাদা, আর গরু ছাগল হাঁস মুরগি মোবাইল টোবাইল যা যা আছে মানুষ বাদে যত প্রাণী যত সৃষ্টি আছে সমগ্র জগতের সবাই হচ্ছে ফেরেশতা, ও মানুষ সহ।
আমি একটু বলবো সুজন ভাই, মানুষ সহ, মানুষ সহ সবাই, সবাইকে নির্দিষ্ট একটা নাম আছে, মানুষ সবাইকে নির্দিষ্ট একটা নাম আছে।
তাহলে প্যাচ লেগে গেল না? ওই সূরা হাজের পঁচাত্তর আয়াতে তো আল্লাহ বলছে যে আমি মানুষও ফেরেশতাদের মধ্য থেকে
আমি
রাসূল নির্বাচিত করি, তাহলে মানুষ সহ মানে সবাই ফেরেশতা।
হ্যাঁ, সবাই ফেরেশতা, আবার মানুষও ফেরেশতা, মানুষ থেকে মানুষও ফেরেশতা, ফেরেশতার অন্তর্ভুক্ত।
আমি ও আচ্ছা আচ্ছা, সবাই ফেরেশতা, মানুষও ফেরেশতা।
ভাই ও যখন মালাইকা বলবো তখন সবাই যখন
তাহলে মৃত্যুর সময় ওই যে ফেরেশতারা এসে যে আমাদের ওই যে সালাম দেবে, আমাদের জান কবজ করবে, সেগুলো কি?
সেটা অদৃশ্য ফেরেশতা, দৃশ্য অদৃশ্য সবকিছু একসাথে মালাইকা।
মানে জান কবজ করবে কারা?
জান কবজ করবে কি জান কবজ করবে? আল্লাহ ইউহয়ি ওয়া ইউমিত, আল্লাহই জান কবজ করবে, আল্লাহই জীবনদাতা, আল্লাহই মৃত্যুদাতা।
আচ্ছা আপনাকে প্রিয় বড় ভাই, আপনাকে আমি একটা আয়াত দেখাই, হ্যাঁ এই আয়াতটা একটু বলেন তো আমাদের। সূরা নাহলের আটাশ নাম্বার আয়াত বলছেন, নিজেদের প্রতি জুলুমকারী থাকা অবস্থায় ফেরেশতারা যাদের মৃত্যু ঘটাবে, অতঃপর তারা আত্মসমর্পণ করে বলবে আমরা কোনো পাপ করতাম না, হ্যাঁ নিশ্চয়ই তোমরা যা করতে সে বিষয়ে আল্লাহ সম্যক সম্যক জ্ঞাত। তাহলে নিজেদের প্রতি জুলুম থাকা অবস্থায় ফেরেশতারা, ফেরেশতা বলতে কি গরু ছাগল হাঁস মুরগি সবাই, মানুষ নিজেও?
না না না, দৃশ্য অদৃশ্য, অদৃশ্য আমরা অনেক কিছু দেখি না, যে হাওয়ার মধ্যে থাকে তারাও ফেরেশতা।
ফেরেশতা মানে কি? মানে যারা অদৃশ্য প্রাণী তারা ফেরেশতা, যারা দৃশ্যমান তারা মানুষ।
না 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 না, দৃশ্য দৃশ্য অদৃশ্য সব একসাথে মালায়েকা।
আল্লাহর আওতাধীন।
আচ্ছা প্রিয় বড় ভাই, আজকে যা যা আপনি যা যা বলেছেন আমি কিছু কমেন্ট আপনাকে পড়ে শোনাই।
রেজন ভাই,
জাহিদুল ইসলাম লিখেছেন আজকে গাঞ্জা বেশি খাইছে।
আমি একটু বলে দিই ভাই।
না ইয়া আমি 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 এক মিনিট গাজী ভাই, আমি এক মিনিট কয়েকটা কমেন্ট পড়ি, তারপর আপনি বলেন প্লিজ।
ভাই ভাই আমি একটু বলি,
জাহিদুল ইসলাম লিখেছেন আজকে গাঞ্জা বেশি খাইছে। পিপল লিখেছেন ইনি কিছুক্ষণ পর বলবে আল্লাহ আর মানুষের মধ্যে কোনো পার্থক্য নেই, পাগল। সানশাইন লিখেছেন কুয়েতি ফেরেশতা আসছে। কামরুল হক লিখেছেন আমিও ফেরেশতা হয়ে গেলাম, সবাইকে দৃশ্য অদৃশ্য ধন্যবাদ, হা হা হা।
ভাই
এরপরে নাইম সরকার লিখেছেন এ তো ঘরে ঘরে রাসূল পয়দা করবে এবং জাহান্নাম ভর্তি করবে।
আপনার বাবা ভাই।
আব্দুল করিম লিখেছেন শয়তানও ফেরেশতা। সাইক্লোন লিখেছেন গাজার আসর বসাইছে। জেসমিন আক্তার লিখেছেন রেজওয়ান ভাই ওই পাগলের কথা শুনে সময় লস করছেন। হাসান আফজাল লিখেছেন ওই লোকটা লাল পানি খাইছে মনে হয়। আনোয়ার মন্ডল লিখেছেন খেজুরের হারিয়া। এটিএম রুবেল লিখেছেন কলকিতে দম দিয়েছে ভাই। অল মিডিয়া লিখেছেন ভাই উনি নিজে বুঝছে কিনা আমার সন্দেহ হইতেছে। সালাউদ্দিন লিখেছেন ভাইজান এই লোকটা বোকাশোকা। রাজ লিখেছেন উনাকে বলেন গাধাও ফেরেশতা। নাইম সরকার লিখেছেন এ তো ঘরে ঘরে রাসুল পয়দা করবে, জাহান্নাম ভর্তি করবে। বশির ভাই লিখেছেন খাইয়া আইসে। আজাদ লিখেছেন এইটা রাসুলটাকে ছাই দিয়া ধরেন। খালেদ বিন নূর লিখেছেন হেতে আসলে কি বুঝাইছে বুঝলাম না, হা হা হা। রবিউল লিখেছেন ভাই এই কি হজের পঁচাত্তর নম্বর আয়াতের ব্যাখ্যা। শামস মাহমুদ মোহাম্মদ লিখেছেন আমি পাগল হয়ে গেছি অলরেডি। সোনামণি লিখেছেন কোন পাগলাকে বসাতে চ্যানেলে সব বরবাদ হয়ে যাচ্ছে, আমার এগারোটা বাজতে চলেছে। আর কিছু কমেন্ট পড়ি, তারপর গাজী ভাই কিছু বলতে চেয়েছিলেন। নাইম সরকার লিখেছেন ওনার নাম যে দিছে ঠিকই দিছে। আকবর হোসেন লিখছে অনেক বেশি জানলেওয়ালা প্রমাণ করতে চাইছে। আলমগীর হোসেন লিখেছেন হা হা হা। আফরোজা সুলতানা লিখেছেন সবাইকে দুনিয়াতে নাকি প্যারাডাইসে। রনি ইসলাম লিখেছেন রেজওয়ান ভাই আপনার বিপক্ষে লাইভ হচ্ছে। আচ্ছা, শক্তের ভক্ত লিখেছেন এই নেশাখোরকে আপনি ফ্লোর দিলেন কেন? এইচ আর ইন্সপায়ার পালস লিখেছেন সালামুন আলাইকুম রেজওয়ান ভাই। কোরআন ফর লাইফ লিখেছেন বায়াত নিতে চাই, ফেরেশতা পাঠান কুয়েতি রাসুল ভাই। এবি হাসনাত লিখেছেন গাঞ্জার কোম্পানির নামটা একটু বলা যাবে? জি ইয়াকুব গাজী ভাই আপনি কি যেন বলতে চেয়েছিলেন?
জি সালামুন আলাইকুম, ধন্যবাদ ভাই। ভাই আমি আর চাপায় রাখতে পারতেছি না। আমি কুয়েতি ভাইয়ের কাছে একটা প্রশ্ন, যে আমি তো যতটুকু জানি যে কুয়েত এবং আরব আমিরাতে কোনোভাবেই গাঁজা এবং লাল পানি সহজে পাওয়া যায় না, উনি কোথা থেকে সাপ্লাই নেয়? হ্যাঁ, এটা আমার প্রশ্ন ওনার কাছ থেকে। আর আজকে মনে হয় একটু বেশি ডোজ পড়ে গেছে, এই কারণে এসে উল্টা পাল্টা বুঝাইতেছে। এবং এই উল্টা পাল্টা বুঝাইয়া উনি ওনার মুরিদ কিভাবে বানাইছেন, এই আমার প্রশ্ন ওনার কাছে।
ভাই, মুরিদ বানানো আমার উদ্দেশ্য না, আমার কে কি কমেন্ট করলো সেটাও আমার দেখার বিষয় না, সত্যটা বলা আমার দায়িত্ব, তাই আমি বলছি।
প্রথম প্রশ্ন উত্তরটা তো দিলেন না, মানে আপনি যে গাঁজা এবং লাল পানি সাপ্লাই কোথা থেকে নেন?
এটা তো আপনি যে না দেখি কথা আন্দাজে কথা বলেন, আন্দাজে কথা বলা কোরআন বিরোধী, কিতাব বিরোধী কথা। আল্লাহ আপনার হেদায়েত করুন। আল্লাহ ইয়াহদিক।
আচ্ছা, এতগুলি মানুষ প্রমাণ দিল আপনার কথাবার্তায় বুঝে আমরা যা বুঝলাম, তারপরও আমি আন্দাজে কিভাবে বললাম?
তুমি যদি অধিকাংশ মানুষের অনুসরণ করো, অবশ্যই তারা তোমাকে পথভ্রষ্ট করে জাহান্নামে ফেলাইবে।
রেজন ভাই আপনি কথা বলেন ভাই, আমি পারতেছি না, নিতে পারতেছি না।
ঠিক আছে কুয়েতি ভাই, ভালো লাগলো আপনার সাথে কথা বলে।
কিতাব কি লেখা আছে?
এরপরে ইনশাল্লাহ আগো আগামী কোনো একদিন আবার কথা হবে অন্য কোনো বিষয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, শুভেচ্ছা শুভকামনা অবিরত নিরন্তর। আমাদের সাথে আর যারা আছেন সবার সাথে একটু কথা বলি। খাদিজা আছেন আমাদের সাথে বারো নব্বই, আছেন বিবি হান্না, আছেন ইয়াকুব গাজী, আছেন রজব আলী। জি, আপনারা কথা বলুন।